নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরব, এই বিষয়টি হয় আপনার জীবনে 100% ম্যাচ করবে অথবা আপনার জীবনে 0% ম্যাচ করবে, এর মাঝে কোনো কিছুই হবে না। আজ আমার আলোচনার বিষয় জন্মকুণ্ডলিতে শনিদেব যে তিনটি ঘরে থাকলে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। 80% ক্ষেত্রে এই তিনটি ঘরে শনিদেব অবস্থান করলে 100% পজিটিভ রেজাল্ট চলে আসে। তাদের সুখ, স্বাচ্ছন্দ্য, প্রচুর অর্থ, বৈভব এই বিষয়গুলি শনি মহারাজ দিয়ে থাকেন। আর 20% ক্ষেত্রে কিছু নেগেটিভ ইম্প্যাক্ট সেটাও নিয়ে চলে আসে বা আশানুরূপ পরিণাম পাওয়া যায় না। তাহলে আপনি 20%-এর মধ্যে রয়েছেন না 80%-এর মধ্যে রয়েছেন, ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি মূল আলোচনায়। শনি মহারাজ আমাদের জীবনে কর্মের কারক গ্রহ। শনি মহারাজ ধৈর্যের কারক গ্রহ, ন্যায়, নিষ্ঠা, নীতিপরায়ণতা এই সমস্ত বিষয় শনিদেব কন্ট্রোল করে থাকেন। শনিদেবকে নিয়ে জ্যোতিষশাস্ত্রে প্রচুর আলোচনা হয়। অনেকের মতে শনি মহারাজের জন্য জীবনে প্রচুর প্রবলেম এই বিষয়টি চলে আসে। আবার সেই সমস্ত সৌভাগ্যবান মানুষ যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব এই তিনটি ঘরে অবস্থান করে, তারা কিন্তু জিরো থেকে হিরো হয়ে যেতে পারে। অর্থাৎ তাদের জীবনে প্রচুর অর্থ বৈভব এটা কিন্তু একটা সময়ের পর অবশ্যই চলে আসে। তবে এখানে একটা কথা অবশ্যই বলবো, শনি মহারাজ আপনাকে কিছু দিতে চাইলে তার আগে আপনার পরীক্ষা এবং অত্যন্ত কঠিন পরীক্ষার সম্মুখীন আপনাকে হতেই হবে। সেই পরীক্ষায় যখন আপনি উত্তীর্ণ হতে পারবেন তখন কিন্তু শনি মহারাজের কৃপা এটি অবশ্যই লাভ করতে পারেন। সাধারণভাবে শনি মহারাজ পাঁচটি রাশি লগ্নের জন্য অত্যন্ত যোগকারক হয়। সেই পাঁচটি রাশি লগ্ন কি কি? প্রথম হচ্ছে বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি। এই রাশিগুলির জন্য শনিদেব কিন্তু যথেষ্ট যোগকারক, এটা শাস্ত্রে উল্লেখ রয়েছে। তবে ওভারঅল আপনার রাশি বা লগ্ন যাই হোক না কেন, আজকে যে তিনটি ভাব বা তিনটি হাউসে শনির অবস্থান নিয়ে আলোচনা করব, ওভারঅল আপনি কিন্তু নিজের জন্মছকের সাথে মিলিয়ে দেখে নেবেন। প্রথম নম্বর, যে ঘরে শনিদেব থাকলে আপনি অত্যন্ত শুভ ফল পাবেন, সেই ঘরটি হচ্ছে 3 নম্বর ঘর।
আপনার লগ্ন যেই হোক না কেন, যদি আপনার থার্ড হাউসে শনিদেব রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রচুর সুখ স্বাচ্ছন্দ্য অর্থ এটা উপার্জন করতে পারেন। তবে হ্যাঁ, এখানে কিছু যদি বা কিন্তু রয়েছে। অনেকের মতে তৃতীয়ভাবে শনিদেব প্রচুর পরিশ্রম করায়, ভাই বোনের সাথে বা পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক নষ্ট করে। কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি, যাদের শনি মহারাজ 3 নম্বর হাউসে থাকে তারা কিন্তু বড় বিজনেসম্যান হয়ে থাকে। আপনারা যত শিল্পপতি দেখছেন যাদের টার্নওভার কোটি কোটি টাকা, তাদের কিন্তু অনেকেরই থার্ড হাউসে শনিদেবের কানেকশন রয়েছে। শনিদেব তৃতীয়ভাবে থাকলে আপনাকে পরিশ্রম সেটা তো 100% করতেই হবে, কারণ তৃতীয় ভাব থেকে পরিশ্রমের বিচার করা হয়, তৃতীয় ভাব থেকে সাহসিকতার বিচার করা হয়। এবং সাহসিকতা বা সাহস এটা এমন একটা বিষয়, এটা আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে। আপনি এমন একটা কাজে ঝাঁপিয়ে পড়লেন যে কাজটা আপনি করতে পারবেন না, বা আপনি কোনো পূর্ব পরিকল্পনা করলেন না, পরিস্থিতি আপনার সামনে চলে এলো এবং আপনি সেই কাজে ঝাঁপিয়ে পড়লেন, 100% আপনি কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন না। কিন্তু যখনই শনি মহারাজ তৃতীয় ভাবের সাথে সম্পর্ক তৈরি করবে, তখন কিন্তু যে কোনো কাজ বা যে কোনো পরিশ্রম করার আগে সঠিক পরিকল্পনা এটি আপনাকে দিয়ে শনি মহারাজ করাবেই, এবং আপনি পরিশ্রম করবেন সেটা কিন্তু কন্টিনিউয়াস থাকবে। অর্থাৎ আপনি একদিন, দুদিন, এক মাস, দু মাস পরিশ্রম করলেন, তারপর কিন্তু আর পরিশ্রম করতে পারছেন না। কিন্তু যখনই শনি মহারাজ তৃতীয়ভাবে থাকবে, তখন কিন্তু আপনি লাগাতার কন্টিনিউয়াস পরিশ্রম করতে পারবেন। আর যখনই আপনি কন্টিনিউয়াস পরিশ্রম করতে পারবেন একটা নির্দিষ্ট লক্ষ্য রেখে, তখন কিন্তু 100% পজিটিভ রেজাল্ট আপনার ক্ষেত্রে আসবেই। আপনাদেরও যদি শনি মহারাজ তৃতীয়ভাবে রয়েছে, সেক্ষেত্রে আপনি আপনার জীবনের যা গোল সেট করেছেন সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিশ্রম এটা কন্টিনিউয়াস করে চলুন। কারণ শনি মহারাজ যখন আপনাকে দেবে তখন কিন্তু অফুরন্ত দেবে, এতে কোনোরূপ ডাউট নেই। তাহলে 3 নম্বর হাউসে শনিদেব থাকা এটি কিন্তু ম্যাক্সিমাম জন্মকুণ্ডলিতে শুভ ফলদায়ক। কিছু জন্মকুণ্ডলিতে রয়েছে শনি যদি অত্যন্ত ডিগ্রিগতভাবে কম থাকে বা শনি যদি পাপ পীড়িত হয়ে যায়, রাহু বা কেতুর সংস্পর্শে চলে আসে, তখন মানুষকে অনেকটা অলস প্রকৃতির করে দেয়। অনেক সময় শনি মহারাজ তৃতীয়ভাবে থাকলে মানুষ ঘর থেকে বেরোতে চায় না, তবে সেটা 20% ক্ষেত্রেই হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে শনি মহারাজ তৃতীয় ভাবের সাথে সম্পর্ক তৈরি করলে এরা কিন্তু খুব বড় মাপের বিজনেসম্যান হয়ে থাকে।
লিখো, এই 31 এই লিখো।
2 নম্বর যে ঘরটির কথা বলবো সেই ঘরটি হচ্ছে 6 নম্বর ঘর। অর্থাৎ আপনার লগ্ন থেকে গুণে 6 নম্বর হাউস বা 6 নম্বর ভাবে যদি শনি মহারাজ থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে যথেষ্ট সাকসেস দেবে। হ্যাঁ, আপনার বিবাহিত জীবনে কিছু প্রবলেম সেটা শনিদেব অবশ্যই ক্রিয়েট করার চেষ্টা করবে। আপনার জীবনে রোগ, ঋণ, রিপু এই সমস্ত কিছুই শনি মহারাজের জন্য থাকবে। কিন্তু একই সাথে আপনার মধ্যে যে কোনো কম্পিটিশান ক্র্যাক করার ক্ষমতা সেটিও শনি মহারাজ দিয়ে দেবে।
যাদের জীবনে প্রচুর শত্রুতা রয়েছে তারা কিন্তু শত্রুকে দেখে আর ভয় পায় না। সুতরাং আপনার ক্ষেত্রেও আপনার জন্মকুণ্ডলিতে যদি শনিদেব ষষ্ঠ ভাবের সাথে সম্পর্ক তৈরি করে রয়েছে, আপনার জীবনে শত্রু আসবে এবং সেই শত্রুর উপর আপনি হাবি হতে পারবেন, শত্রু আপনার কিছুই করতে পারবে না। মামলা মকদ্দমা সেটাও আপনার ক্ষেত্রে আসতে পারে, কিন্তু অবশ্যই সেই মামলা মকদ্দমায় আপনি জয়লাভ করবেন, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। তবে এখানে শনি মহারাজ থাকলে যে পজিটিভ রেজাল্ট নিয়ে আসে সেটি কিন্তু আপনার সুপার কম্পিটিশনে আপনাকে উত্তীর্ণ করার ক্ষমতা সেটি অবশ্যই শনি মহারাজ দেবে। আপনার জীবনে প্রতিবন্ধকতা, বাধা, বিপত্তি এগুলি অবশ্যই আসবে, কিন্তু বাধা, বিপত্তি, প্রতিবন্ধকতা যতই কঠিন হোক না কেন আপনি 100% সেই সমস্ত বাধাকে অতিক্রম করে আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। এটাই কিন্তু শনি মহারাজ ষষ্ঠভাবে থাকলে দিয়ে থাকে। তাই যাদেরই জন্মকুণ্ডলিতে শনি মহারাজ ষষ্ঠভাবের সাথে সম্পর্ক তৈরি করে রয়েছে তারা কিন্তু প্রথম জীবনে প্রচুর সংঘর্ষ, রোগ, ঋণ, রিপু এই সমস্ত কিছুতেই তারা জর্জরিত অবস্থায় থাকে, কিন্তু একটা স্টেজের পর শনি মহারাজের কৃপা তারা অবশ্যই পায়। তবে এখানে একটা কথা বলবো, আপনার জীবনে ন্যায় নিষ্ঠা এই বিষয়টিকে অবলম্বন করে থাকতে হবে, অবশ্যই শনি মহারাজের কৃপা আপনি পাবেনই। 3 নম্বর যে ঘরটিতে শনি মহারাজ অত্যন্ত শুভ ফল দেয় সেই ঘরটি হচ্ছে একাদশ ঘর বা একাদশ ভাব। কালপুরুষের জন্মকুণ্ডলিতে কুম্ভ রাশি একাদশ ভাব পড়ছে। একাদশ ভাব থেকে আমরা সার্বিক সফলতা এই বিষয়টির বিচার করে থাকি। সার্বিক সফলতা বলতে কি? সার্বিক সফলতা মানেই হচ্ছে আপনি জীবনে যা কিছু অর্জন করবেন, সেটা আপনার চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, অর্থ হতে পারে, প্রাচুর্য হতে পারে, দামি গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, বিবাহ হতে পারে, ওভারঅল আপনি জীবনে যা কিছুই অর্জন করুন না কেন সেই সমস্ত কিছুর বিচার 11th house থেকেই হয়। আর যখনই শনি মহারাজ 11th হাউসের সাথে সম্পর্ক তৈরি করবে তখন কিন্তু আপনি জীবনে সমস্ত কিছুই সুখ স্বাচ্ছন্দ্য, অর্থাৎ আপনি যা লক্ষ্য স্থির করেছেন সেই লক্ষ্যমাত্রায় পৌঁছে যাবেন। তবে এখানে একটা কথা বলবো, খুব সহজে কিন্তু হবে না। যখনই শনি মহারাজ আপনার 11th হাউসের সাথে সম্পর্ক তৈরি করবে তখন আপনি যেটি চাইছেন সেটি কিন্তু খুব সহজেই আপনার কাছে চলে আসবে না, বরং যেটা আপনি পেতে চাইছেন সেটি পাওয়ার জন্য আপনাকে তীব্র লড়াই এটি করতে হবে। তবে হ্যাঁ, লড়াই যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই যেটা চাইছেন সেটা পাবেন। বড় বড় শিল্পপতি যারা রয়েছে বা বড় বড় অফিস আদালত আমলায় যারা কাজ করছে তাদের কিন্তু শনি মহারাজ 11th হাউসের সাথে সম্পর্ক তৈরি করে রয়েছে। তাহলে ওভারঅল যদি আপনার জন্মকুণ্ডলিতে তৃতীয়ভাবে শনিদেব থাকে বা ষষ্ঠভাবে শনিদেব থাকে বা একাদশভাবে শনিদেব থাকে, সেক্ষেত্রে ভয় পাবেন না। আপনার জীবনে সংঘর্ষ সেটা তো অবশ্যম্ভাবী থাকবে, এতে কোনোরূপ ডাউট নেই। কিন্তু শনিদেবের প্রতি বিশ্বাস এবং কর্মের প্রতি ফোকাস, এই দুটি যদি আপনি ধরে রাখতে পারেন আপনার সাকসেস কেউ আটকাতে পারবে না।
এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।